আসসালামু আলাইকুম, roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আর একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রমজানে আপনারা অনেক রকমের আলুর চপ খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। বন্ধুরা আসুন তাহলে আমি কিভাবে এই আলুর চপটি বানাই আপনারা একবার দেখে নিন। আমি একটি বাটি নিয়েছি, এক বাটি আমি বেসন নিয়ে নিলাম আর আমি হাফ বাটির কম আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে চপগুলো খেতে খুব সুন্দর হবে আর মুচমুচে হবে। আমি হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটি খুব ঘন বা খুব পাতলা হবে না, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই ব্যাটারটি ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে ভালো মতো ফুলবে আর মুচমুচে হবে। আমি কিছুটা জোয়ান দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু জোয়ানটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আর আমি এখানটায় মিডিয়াম সাইজের কটি আলু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখেন আমার ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি অল্প সরিষার তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে আমি কাঁচা লঙ্কা কুচি দুটো দিয়ে দিলাম। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে হালকা একটু ভেজে নিয়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। আশা করছি আমার এই recipe টি আপনাদের ভালো লাগবে। দেখেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম আর আমি স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে দেখেন মিশিয়ে নিচ্ছি।
আর আমি আগে থেকে একটি ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম, ধনিয়া, জিরা আর মহরি আর দুটি শুকনো লঙ্কা আর একটি এলাচ শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। 2 চা চামচ আমি দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার কারণে এই পুরটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। আমার দেখেন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দেখেন পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখেন আমি নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে এইভাবে আমি শেপ দিয়ে নেব। আর আমি থালাতে কিছুটা বেসন ছড়িয়ে রেখেছি যাতে আমি থালাতে রাখলে আর এই পুরটা লেগে না যায়। দেখেন এইভাবে আমি শেপ দিয়ে করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা শেপটা দিয়ে নেবেন, ছোট বড়। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমি অনেকদিন পর্যন্ত অসুস্থ ছিলাম, সেই জন্য আমি সময় মতো ভিডিও আপলোড করতে পারছি না। প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলো এই ভিডিওটি দেখে নেবেন। দিয়ে আমি যে বেসনটি ফেটিয়ে রেখেছিলাম ওই বেসনটিকে আবারও ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিয়ে আমি একটি আলু পুর দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে দেখেন চুলাতে আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। আমি তেলে ছেড়ে দিলাম। আর তেলটা আপনারা আরও বেশি নিতে পারেন, আমি অল্প তেলে ভেজে নিচ্ছি। দেখেন আমি একসঙ্গে 4টে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে আসলে এইভাবে উল্টিয়ে নেব। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে আর কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। আমি তুলে নিচ্ছি। দেখেন আমি একইভাবে সব আলুর চপগুলোকে ভেজে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি একটি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এই রমজানে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।